হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমাদের চ্যানেলে আরেকবার স্বাগত। তোমাদের ডাব্লিউপি, কেপি এবং ক্লার্কশিপের স্পেশাল জিকে ক্লাসে তোমাদের সকলকে আরেকবার স্বাগত। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ কিন্তু কয়েকটি প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছি, তো তোমরা ক্লাসটি কিন্তু শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? দেখো, আজকের প্রথম প্রশ্ন রয়েছে আমাদের, নানাবতী কমিটি গঠিত হয়েছে কোন ঘটনা তদন্তের জন্য? কোন ঘটনা তদন্তের জন্য নানাবতী কমিটি গঠিত হয়েছে? সঠিক উত্তর অপশান টু, গোধারা কাণ্ড এর তদন্তের জন্য নানাবতী কমিটি গঠিত হয়েছিল, ঠিক আছে? দেখে নাও গোধারা কাণ্ড কি। তো তোমাদেরকে বলে দিই, দু হাজার দুই সালের সাতাশে ফেব্রুয়ারি গোধারা স্টেশনের কাছে সবরমতী এক্সপ্রেসে আগুন ধরিয়ে দেওয়া হয়। সেখানে মারা যান অযোধ্যা থেকে ফিরে আসা উনষাট জন হিন্দু তীর্থযাত্রী, যার ফলে গুজরাটের দাঙ্গা দেখা দেয়। ফলস্বরূপ দু হাজার দুই সালে এই কমিশন গঠিত হয়, ঠিক আছে? মনে রাখবে, নানাবতী কমিশন বা নানাবতী কমিটি। অ্যান্ড প্রাথমিকভাবে কেজি শাহের নেতৃত্বাধীন এক বেঞ্চের কমিশন তৈরি হলো, পরে অবসরপ্রাপ্ত বিচারপতি জি টি নানাবতী এই কমিশনের নেতৃত্ব দেন, ঠিক আছে? তো মনে রাখবে, নানাবতী কমিশনের নেতৃত্ব দেন কে? তিনি হচ্ছেন জি টি নানাবতী, ঠিক আছে? তিনি আমাদের সুপ্রিম কোর্টের প্রাক্তন কিন্তু বিচারপতি ছিলেন, মনে রাখবে। এবং পরবর্তীকালে কিন্তু এই গোধারা কাণ্ডেও এটা রিলেটেড কিন্তু একটা মুভিও কিন্তু রিলিজ হয়েছিল আমাদের, মানে এই দু হাজার চব্বিশে কিন্তু রিলিজ হবে, ঠিক আছে? অ্যান্ড দেখে নাও, দু নম্বর আমাদের প্রশ্ন রয়েছে, ভারতের কোন রাজনৈতিক নেতার ছবি প্রথম ডাকটিকিটে ব্যবহৃত হয়? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এক্সামে বারবার আসে। কোন রাজনৈতিক নেতার ছবি প্রথম ডাকটিকিটে ব্যবহৃত হয়েছিল? সঠিক উত্তর মহাত্মা গান্ধীর ছবি প্রথম ডাকটিকিটে ব্যবহৃত হয়েছিল। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, প্রথম ভারতীয় চলচ্চিত্র নির্মাতা কে? প্রথম ভারতীয় চলচ্চিত্র নির্মাতা কে? সঠিক উত্তর হচ্ছে অপশন টু, দাদাসাহেব ফালকে হচ্ছে প্রথম ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্লেলিস্টে বা এই ক্লাসে আমরা যে সমস্ত প্রশ্ন করাচ্ছি তোমাদের প্রত্যেকটি প্রশ্ন কিন্তু এক্সট্রা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তো প্রত্যেকটি প্রশ্নই মনোযোগ সহকারে কিন্তু দেখবে, ঠিক আছে? দেখে নাও আমাদের আমাদের মুভি রিলেটেড কিছু, ভারতের চলচ্চিত্র জগৎ রিলেটেড কিছু প্রশ্ন। দেখে নাও, উনিশশো তেরো সালের মুক্তিপ্রাপ্ত রাজা হরিশ্চন্দ্র তার আত্মপ্রকাশমূলক চলচ্চিত্র ছিল, যা ভারতবর্ষের প্রথম পূর্ণদৈর্ঘ্যের কাহিনী চিত্র, ঠিক আছে? মনে রাখবে, দাদাসাহেব ফালকের প্রথম চলচ্চিত্র ছিল উনিশশো তেরো সালের রাজা হরিশ্চন্দ্র, যেটা ছিল ভারতবর্ষের প্রথম নির্বাক চলচ্চিত্র, ঠিক আছে? মনে রাখবে। এবং চলচ্চিত্র সবচাইতে উচ্চতম পুরস্কার দাদাসাহেব ফালকে অ্যাওয়ার্ড তার নামের নামেই কিন্তু দেওয়া হয়, ঠিক আছে? অ্যান্ড আলম আরা হলো ভারতে নির্মিত হওয়া প্রথম সবাক চলচ্চিত্র, ঠিক আছে? আলম আরা হলো প্রথম সবাক চলচ্চিত্র, মানে শব্দ চলচ্চিত্র। এই এটি পরিচালনা করেছিলেন ই ইরানি বা আরদেশীয় ইরানি, ঠিক আছে? আলম আরা উনিশশো একত্রিশ সালের চোদ্দোই মার্চ মুক্তি পেয়েছিল। মনে রাখবে, আলম আরা সিনেমাটি মুক্তি পেয়েছিল উনিশশো একত্রিশ সালে এবং আমাদের দাদাসাহেব ফালকের রাজা হরিশ্চন্দ্র মুক্তি পেয়েছিল উনিশশো তেরো সালে, ঠিক আছে?
অ্যান্ড দেখো, কিষাণ কন্যা হলো ভারতের প্রথম দেশীয়ভাবে নির্মিত রঙিন চলচ্চিত্র। তো ভারতের প্রথম রঙিন চলচ্চিত্র হচ্ছে কিষাণ কন্যা, যেটা কিন্তু পরিচালনা করেন কে? তিনি হচ্ছেন আমাদের মতি গিদওয়ানি, ঠিক আছে। অ্যান্ড দেখো আছে মাদার ইন্ডিয়া প্রথম ভারতীয় চলচ্চিত্র যা শ্রেষ্ঠ আন্তর্জাতিক ফিচার ফিল্মের জন্য একাডেমি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিল। তো অস্কার পুরস্কারের জন্য মনোনীত হয়েছিল প্রথম ভারতীয় সিনেমা কোনটি? সেটা হচ্ছে মাদার ইন্ডিয়া, খুব গুরুত্বপূর্ণ। এবং এর পরিচালনা কে করেন? তিনি হচ্ছেন মেহবুব খান, ঠিক আছে। এটা এক্সামে বারবার আসে যে মাদার ইন্ডিয়া চরিত্রের চলচ্চিত্রের পরিচালক কে? তো তিনি হচ্ছেন মেহবুব খান, মনে রাখবে। অ্যান্ড আরও এখানে প্রশ্ন হয়, প্রথম সবাক বাংলা চলচ্চিত্র হচ্ছে মনে রাখবে জামাই ষষ্ঠী ও দেনা পাওনা, যেটা উনিশশো একত্রিশ সালে কিন্তু আমাদের রিলিজ হয়, ঠিক আছে। মানে যে বছর আমাদের কিন্তু আলোমারা রিলিজ হয়েছিল সে বছরই কিন্তু আমাদের জামাই ষষ্ঠী ও দেনা পাওনা রিলিজ হয়েছিল, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই, প্রথম বাংলা নির্বাক চলচ্চিত্র কি? তো মনে রাখবে সেটা হচ্ছে আমাদের বিল্বমঙ্গল। বিল্বমঙ্গল হচ্ছে প্রথম বাংলা নির্বাক চলচ্চিত্র, ঠিক আছে, যেটা উনিশশো উনিশ সালে রিলিজ হয়। এবং এটা কে রিলিজ করেন, মানে কে পরিচালনা করেন? এটা পরিচালনা করেন হীরালাল সেন। মনে রাখবে বাঙালি পরিচালক হীরালাল সেন বিল্বমঙ্গল চলচ্চিত্রটি প্রথম পরিচালনা করেন, ঠিক আছে, উনিশশো উনিশ সালে। এবং তাকেই কিন্তু আমাদের ভারতের প্রথম চলচ্চিত্র পরিচালক বলে মানা হয়, ঠিক আছে। ভারতের প্রথম ডাইরেক্টর বা ভারতের প্রথম কিন্তু চলচ্চিত্র পরিচালক হচ্ছে আমাদের এই হীরালাল সেন, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে এখানে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিই, উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাটের দশককে প্রায়শই কিন্তু ভারতের চলচ্চিত্রের স্বর্ণযুগ বলা হয়, ঠিক আছে। নেক্সট নেক্সট দেখো আমাদের চার নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের প্রথম লৌহ ইস্পাত কারখানা কোথায় স্থাপিত হয়? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভারতের প্রথম লৌহ ইস্পাত কারখানা কোথায় স্থাপিত হয়? মনে রাখবে জামশেদপুরে প্রথম ভারতের লৌহ ইস্পাত কারখানা স্থাপিত হয়, যেটার নাম হচ্ছে আমাদের টিসকো, ঠিক আছে। এবং এটা এস্টাবলিশ হয় মনে রাখবে উনিশশো সাত সালে, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। দেখো নেক্সট আমাদের প্রশ্ন রয়েছে, কার নেতৃত্বে মণ্ডল কমিশন গঠিত হয়? মণ্ডল কমিশন গঠিত হয় কার নেতৃত্বে? সঠিক উত্তর হবে আমাদের অপশন ওয়ান, বিন্দেশ্বরী প্রসাদ মণ্ডলের নেতৃত্বে মণ্ডল কমিশন গঠিত হয়, ঠিক আছে। তোমাদেরকে বলে দিই, মণ্ডল কমিশন বা সামাজিক ও শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণী কমিশন ভারতে উনিশশো উনআশি সালে প্রধানমন্ত্রী মোরারজি দেশাইয়ের অধীনে জনতা পার্টির সরকার দ্বারা ভারতের সামাজিক ও শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণীগুলিকে চিহ্নিত করার আদেশে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। মনে রাখবে, এটা প্রতিষ্ঠিত হয়েছিল সামাজিক বা শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণীগুলিকে চিহ্নিত করার জন্য, ঠিক আছে। অ্যান্ড এটির নেতৃত্ব ছিল এটির নেতৃত্বে ছিলেন একজন ভারতীয় সংসদ সদস্য বিপি মণ্ডল, বিন্দেশ্বরী প্রসাদ মণ্ডল বা বিপি মণ্ডল ছিলেন এটার কিন্তু হেড, ঠিক আছে, এই কমিশনের কিন্তু লিডার, ঠিক আছে। অ্যান্ড কমিশনের সুপারিশ করেছিল, এই কমিশনের সুপারিশ কী ছিল? সেটা ছিল আমাদের এই এই সামাজিক ও শিক্ষাগতভাবে অনগ্রসর শ্রেণীকে কিন্তু সাতাশ পার্সেন্ট কিন্তু সংরক্ষণ দেওয়া সরকারি চাকরি ও পাবলিক সেক্টরে, ঠিক আছে। অ্যান্ড তপশিলি জাতি ও উপজাতিদের জন্য মোট সংরক্ষণ কিন্তু ফোরটি নাইন পার্সেন্ট মানে উনপঞ্চাশ শতাংশ নিয়ে যাওয়া, এটা কিন্তু আমাদের এই মণ্ডল কমিশনের কিন্তু আমাদের দাবি ছিল, ঠিক আছে, মনে রাখবে। দেখো ছ নম্বর প্রশ্ন ছিল আমাদের, বিশ্বকাপ ফুটবলে প্রথম কোন দেশ চ্যাম্পিয়ন হয়? বিশ্বকাপ ফুটবলে প্রথম কোন দেশ চ্যাম্পিয়ন হয়?
মনে রাখবে বিশ্বকাপ ফুটবলে প্রথম চ্যাম্পিয়ন হয়েছিল আমাদের কে? সেটা হচ্ছে উরুগুয়ে, ঠিক আছে। মনে রাখবে বিশ্বকাপ ফার্স্ট ফুটবল খেলা হয়েছিল উনিশশো কত সালে? উনিশশো তিরিশ সালে। মনে রাখবে উনিশশো তিরিশ সালে উরুগুয়েতেই কিন্তু ফার্স্ট বিশ্বকাপ ফুটবল আয়োজিত হয়েছিল, ফার্স্ট ফিফা ওয়ার্ল্ড কাপ, যেটা হোস্ট করেছিল উরুগুয়ে, এবং এর ফাইনাল মানে রানার আপ কী ছিল? সেটা ছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনা ছিল বিশ্বকাপ প্রথম ফুটবলে কিন্তু রানার আপ, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই বিশ্বকাপ ফুটবল সবচেয়ে বেশিবার প্রাইজ কারা জিতেছে? সবচেয়ে বেশিবার প্রাইজ জিতেছে ব্রাজিল, মনে রাখবে। তারা সর্বমোট কিন্তু পাঁচটা কিন্তু ট্রফি পেয়েছে, ঠিক আছে। নেক্সট, গ্রাফিয়ান ফলিকল কি? বায়োলজি থেকে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, গ্রাফিয়ান ফলিকল কি? তো মনে রাখবে গ্রাফিয়ান ফলিকল হচ্ছে একটি আদি ডিম্বথলি সম্পূর্ণ পরিণত ডিম্বথলিতে রূপান্তরিত হলে তাকে বলে গ্রাফিয়ান ফলিকল, ঠিক আছে। একটি আদি ডিম্বথলি যদি একটি সম্পূর্ণ পরিণত ডিম্বথলিতে রূপান্তরিত হয় তখন তাকে বলা হয় আমাদের গ্রাফিয়ান ফলিকল, ঠিক আছে। নেক্সট নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় খেলোয়াড় পুনম চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? পুনম চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? মনে রাখবে পুনম চোপড়া তিনি জুডো খেলার সাথে যুক্ত। রবি শাস্ত্রী প্রথম শ্রেণীর ক্রিকেটে কার বলে একবারে ছয়টি ছক্কা মারেন? একবারে বা এটা বলতে পারো এক ওভারে, ঠিক আছে। রবি শাস্ত্রী কার ওভারে এক বলে ছয়টি ছক্কা মারেন? সঠিক উত্তর অপশান টু তিলক রাজ। রবি শাস্ত্রী তিলক রাজ এর ওভারে এক ওভারে ছয়টি ছক্কা মারেন, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই এখানে দেখো প্রথম ভারতীয় ক্রিকেটার যিনি প্রথম শ্রেণীর ম্যাচে ছয় বলে ছয় ছক্কা মেরেছিলেন তিনি হচ্ছেন রবি শাস্ত্রী, ঠিক আছে। উনিশশো পঁচাশি সালে বোম্বে এবং বরোদার মধ্যে একটি ম্যাচের সময়, ঠিক আছে, এটা রঞ্জি ট্রফিতে কিন্তু হয়েছিল। অ্যান্ড তোমাদেরকে বলে দিই তবে আন্তর্জাতিক ক্রিকেটে তিনি কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে মারেননি এটা। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম এক ওভারে ছয়টি ছক্কা মেরেছিলেন কে? তিনি মেরেছিলেন আমাদের যুবরাজ সিং, মনে রাখবে স্টুয়ার্ট ব্রড ব্রডের বিরুদ্ধে, ঠিক আছে। ইংল্যান্ডের স্টুয়ার্ট ব্রডের বিরুদ্ধে তিনি দু হাজার সাতের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে স্টুয়ার্ট ব্রডের বিরুদ্ধে কিন্তু যুবরাজ সিং এক ওভারে ছয়টি ছক্কা মেরেছিলেন। এবং কোন স্টেডিয়ামে? সেটা হচ্ছে কিংসমিড স্টেডিয়াম, খুব গুরুত্বপূর্ণ। কিংসমিড স্টেডিয়ামে তিনি ছয়টি ছক্কা মেরেছিলেন, যেটা কিন্তু সাহারা স্টেডিয়াম নামেও কিন্তু পরিচিত। দেখো নেক্সট আমাদের প্রশ্ন রয়েছে দশ নম্বর প্রশ্ন, ভারতের কোন ফুটবলার প্রথম পদ্মশ্রী লাভ করেন? কোন ফুটবলার প্রথম পদ্মশ্রী লাভ করেছিলেন? তিনি হচ্ছেন অপশন এ গোষ্ঠপাল, প্রথম ভারতীয় ফুটবলার যিনি পদ্মশ্রী পুরস্কার লাভ করেন। ভারতের কোন রাষ্ট্রপতি সবচেয়ে বেশি সময় কার্যভার পালন করেন? সবচেয়ে বেশি সময় কার্যকর পালন করে কে বা কার্যভার পালন করে কে, কোন রাষ্ট্রপতি? তিনি হচ্ছেন ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট প্রশ্ন রয়েছে কোন দেশে প্রচলিত মুদ্রার নাম রুবেল? কোন দেশের প্রচলিত মুদ্রার নাম রুবেল?
মনে রাখবে রাশিয়ার প্রচলিত মুদ্রার নাম হচ্ছে রুবেল, ঠিক আছে। ইউক্রেনের মুদ্রার নাম কি? ইউক্রেনের মুদ্রার নাম কি? সেটা হচ্ছে আমাদের কি বলো? সেটা হচ্ছে রিভিনিয়া, ঠিক আছে। মনে রাখবে রিভিনিয়া হচ্ছে রিভিনিয়া হচ্ছে ইউক্রেনের মুদ্রার নাম, ঠিক আছে। এন্ড তুরস্কের মুদ্রার নাম কি? তুরস্কের মুদ্রার নাম হচ্ছে লিরা, খুব গুরুত্বপূর্ণ। এন্ড কাতারের মুদ্রার নাম কি? কাতারের মুদ্রার নাম হচ্ছে রিয়েল, ঠিক আছে। মনে রাখবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো নেক্সট, বিশ্বের কোন দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? বিশ্বের কোন দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? মনে রাখবে বিশ্বের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম হচ্ছে আমাদের মারিয়ানা এস্টেনা পেরন, ঠিক আছে। মারিয়ানা মারিয়া এস্টেনা পেরন, ঠিক আছে, মারিয়ানা নয়, মারিয়া এস্টেনা পেরন হচ্ছে বিশ্বের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম, ঠিক আছে। অ্যান্ড তিনি আর্জেন্টিনার প্রথম কিন্তু মহিলা রাষ্ট্রপতি ছিলেন, ঠিক আছে। মনে রাখবে আর্জেন্টিনার প্রথম মহিলা রাষ্ট্রপতি হচ্ছে মারিয়া এস্টেনা পেরন, ঠিক আছে। নেক্সট দেখো, বিশ্বের প্রাচীন ক্ষুদ্র শহর কোনটি? বিশ্বের সর্বপ্রাচীন ক্ষুদ্র শহর কোনটি? সেটা হচ্ছে দামাস্কাস বিশ্বের সর্বপ্রাচীন ক্ষুদ্র শহর। টেলিফোন সংক্রান্ত শব্দ এসটিডি কথার অর্থ কী? এসটিডি কথার অর্থ কী? সাবস্ক্রাইবার ট্যাঙ্ক ডায়ালিং হচ্ছে আমাদের এসটিডি কথার সম্পূর্ণ অর্থ। তো তোমরা মনে রাখবে, দেখো subscriber trunk dialling S T D code প্রতিটি শহর শহর এবং গ্রামে বরাদ্দ করা হয়। এই কোডগুলি দুই থেকে আট ডিজিটের মধ্যে লম্বা হতে পারে, যেখানে বৃহত্তম মেট্রোপলিটন এলাকা এবং শহরগুলির সংক্ষিপ্ততম কোড রয়েছে, ঠিক আছে। মানে যেখানে শহর এলাকা, মেট্রোপলিটন এলাকা, সেখানে কিন্তু এই কোডগুলি শর্টস, এবং যত যত গ্রামের দিকে যাওয়া যায় এই মানে এই কোডগুলো কিন্তু তত লং হয়ে যায়, ঠিক আছে। তো মেট্রো আমাদের ভারতবর্ষে কিন্তু মেট্রোপলিটন শহর কিন্তু নয়টি রয়েছে, ঠিক আছে। তো তাদের কিন্তু আমাদের এসটিডি কোড দুইটি করে, যেমন দেখো আমাদের দিল্লির এসটিডি কোড হচ্ছে এগারো, মুম্বাইয়ের বারো মানে বাইশ সরি, কলকাতা তেত্রিশ, ঠিক আছে, চেন্নাইয়ের চুয়াল্লিশ, পুনের আমাদের কুড়ি, আহমেদাবাদ, এগুলো সমস্ত রয়েছে, ঠিক আছে। তো এগুলো তোমরা চেক করে নেবে। নেক্সট দেখো আমাদের ষোলো নম্বর প্রশ্ন রয়েছে, কোন ভারতীয় ব্যক্তিত্ব উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে পাঁচবার নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হলো, পুরস্কারটি পাননি? তিনি উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে পাঁচবার নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন, বাট একবারও পাননি। তিনি কে? তিনি হচ্ছেন আমাদের মহাত্মা গান্ধী, ঠিক আছে। তিনি একবারও পাননি এবং তিনি কিন্তু আর পাবো না, ঠিক আছে। নেক্সট নেক্সট সাতান্ন নম্বর প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিত কোন তারিখটি বিশ্ব এইডস দিবস হিসেবে পালন করা হয়? বিশ্ব এইডস দিবস ভেরি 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 ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। ডেট রিলেটেড প্রশ্ন থেকে এই এক্সাম এই প্রশ্নটা কিন্তু যে কোনো এক্সাম বারবার আসে, কেন আসে আমি জানি না, ঠিক আছে। তো বিশ্ব এইডস দিবস পালন করা হয় মনে রাখবে ফার্স্ট ডিসেম্বর, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই, উনিশশো অষ্টাশি সালে এই এইডস দিবসটি প্রথমবারের মতন কিন্তু বিশ্বব্যাপী পালন করা হয়। অ্যান্ড এইডসের ভাইরাসের নাম হচ্ছে এইচআইভি ভাইরাস, ঠিক আছে। অ্যান্ড এটা যে টেস্ট করা হয় এইচআইভি ভাইরাস পরীক্ষার জন্য মনে রাখবে এলিসা টেস্ট করা হয়, ঠিক আছে। এলিসা টেস্ট এলিসা টেস্ট করা হয় এইচআইভি ভাইরাস কিন্তু টেস্ট করার জন্য, এটাও এক্সামে বারবার আসে।
দেখো নেক্সট আমাদের প্রশ্ন রয়েছে, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে? এই প্রশ্নগুলো এক্সামে বারবার আসে, এই গভর্নর জেনারেল, ঠিক আছে, ভাইসরয় রিলেটেড প্রশ্ন। তো মনে রাখবে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন আমাদের মাউন্ট ব্যাটেন, ঠিক আছে। বাট তোমাদের যদি পড়তো যে স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে, তখন তো হতো সেটা আমাদের চক্রবর্তী রাজাগোপালাচারী, ঠিক আছে। এবং তোমাদের যদি পড়তো যে ভারতের প্রথম গভর্নর জেনারেল কে, তাহলে সেটা হতো আমাদের লর্ড উইলিয়াম বেন্টিক, ঠিক আছে। তোমরা এখানে মনে রাখবে, দেখো এই প্রশ্নগুলো। বাংলার প্রথম গভর্নর হচ্ছে আমাদের রবার্ট ক্লাইভ, বাংলার শেষ গভর্নর হচ্ছে আমাদের ওয়ারেন হ্যাস্টিং, অ্যান্ড বাংলার প্রথম গভর্নর জেনারেল হচ্ছেন আমাদের ওয়ারেন হ্যাস্টিং, অ্যান্ড বাংলার শেষ গভর্নর জেনারেল হচ্ছেন আমাদের লর্ড উইলিয়াম বেন্টিক, অ্যান্ড ভারতের প্রথম গভর্নর জেনারেল হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিক, অ্যান্ড ভারতের শেষ গভর্নর জেনারেল হচ্ছে আমাদের লর্ড ক্যানিং, ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং, স্বাধীন ভারতের প্রথম governor general Lord Mountbatten, and স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল চক্রবর্তী রাজাগোপালাচারী, ঠিক আছে, মনে রাখবে। কোন তারিখে বিশ্বজুড়ে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়? বিশ্বজুড়ে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় কবে? মনে রাখবে ফিফথ জুন পালন করা হয় বিশ্ব পরিবেশ দিবস। নেক্সট আমাদের কুড়ি নম্বর প্রশ্ন রয়েছে, দু হাজার আটের নোবেল শান্তি পুরস্কার কে পান? দু হাজার আট সালে নোবেল শান্তি পুরস্কার কে পান? তিনি হচ্ছেন অপশন টু মার্তি আতিসারি দু হাজার আট সালে নোবেল শান্তি পুরস্কার পান, ঠিক আছে। দেখে নাও নোবেল পুরস্কার রিলেটেড কিছু অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। শান্তি আমাদের শুধুমাত্র শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয় নরওয়ের অসলোতে, মনে রাখবে। বাকি সব ক্ষেত্রে সুইডেনের অস্টক স্টকহোমে এই পুরস্কার কিন্তু আনুষ্ঠানিকভাবে আয়োজন করা হয়, ঠিক আছে। তো মনে রাখবে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয় নরওয়ের অসলোতে অ্যান্ড বাকি সবগুলি দেওয়া হয় সুইডেনের স্টকহোমে। অ্যান্ড বিজ্ঞানী আলফ্রেড নোবেল এই পুরস্কার প্রচলন করেন, আলফ্রেড নোবেল এই পুরস্কার প্রচলন করেন। আলফ্রেড নোবেল কিন্তু ডিনামাইট আবিষ্কার করেছিলেন, মনে রাখবে। অ্যান্ড উনিশশো এক সালের দশই ডিসেম্বর প্রথম নোবেল পুরস্কার প্রদান করা হয়, যা ছিল আলফ্রেড নোবেলের পঞ্চম মৃত্যুবার্ষিকী, মনে রাখবে। অ্যান্ড নোবেল পুরস্কার দিবস পালন করা হয় দশই ডিসেম্বর, কারণ এই দিনেই কিন্তু আমাদের আলফ্রেড নোবেল কিন্তু মারা যান, ঠিক আছে, মনে রাখবে। অ্যান্ড শুরুতে শুধুমাত্র শান্তি ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হলেও ধাপে ধাপে বাকি পাঁচটি ক্যাটাগরি যেমন চিকিৎসা শাস্ত্র, পদার্থবিজ্ঞান, রসায়ন, অর্থনীতি ও সাহিত্যে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়। ভারতের হয়ে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? তিনি হচ্ছেন প্রথম আমাদের পেয়েছেন মাদার টেরেসা উনিশশো উনআশি সালে, অ্যান্ড তারপরে পেয়েছে কল্যাণ সত্যার্থী দু হাজার চোদ্দো সালে, ঠিক আছে, মনে রাখবে, গুরুত্বপূর্ণ। কার সভাপতিত্বে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়? জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় কার সভাপতিত্বে? এটা সকলেই পারবে তোমরা, এর চেয়ে ইজি কোশ্চেন আর কোনোদিনই পাবে না। সেটা হচ্ছে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। মনে রাখবে আমাদের জাতীয় কংগ্রেস গঠিত হয় আমাদের লর্ড ডাফরিনের সময়, ঠিক আছে, মনে রাখবে লর্ড ডাফরিনের সময় কিন্তু আমাদের ভারতের জাতীয় কংগ্রেস গঠিত হয়।
দেখো, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলমান সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলমান সভাপতি কে ছিলেন? তিনি ছিলেন বদরুদ্দিন তৈয়বজি, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। দেখে নাও আমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। আঠারোশো সাতাশি সালে বদরুদ্দিন তৈয়বজি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলমান সভাপতি এবং কংগ্রেসের তৃতীয় সভাপতি হয়েছিলেন। অ্যান্ড আঠারোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় সরকারের প্রথম সভাপতি হয়েছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট আঠারোশো ছিয়াশি সালে ভারতীয় জাতীয় সরকারের দ্বিতীয় সভাপতি হয়েছিলেন দাদাভাই নৌরোজি। তো ফার্স্ট ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নেক্সট দাদাভাই নৌরোজি, নেক্সট বদরুদ্দিন তৈয়বজি, যিনি ফার্স্ট মুসলমান সভাপতি ছিলেন। নেক্সট দেখো, আঠারোশো অষ্টাশি সালে জর্জ ইউল কংগ্রেসের প্রথম বিদেশ সভাপতি হয়েছিলেন। তো কংগ্রেসের প্রথম বিদেশ সভাপতি হয়েছিলেন জর্জ ইউল আঠারোশো অষ্টাশি সালে, ঠিক আছে, সালগুলো মনে রাখবে। অ্যান্ড দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন এনি বাসান্ত, মনে রাখবে, তিনি উনিশশো সতেরো সালে কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেন। অ্যান্ড ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু, তিনি উনিশশো পঁচিশ সালে কানপুরের অধিবেশনে কিন্তু সভাপতিত্ব করেন। অ্যান্ড তোমাদেরকে বলে দিই, সরোজিনী নাইডুকে কিন্তু নাইট অ্যাঙ্গেল বলা হয়, ভারতের নাইট অ্যাঙ্গেল, ঠিক আছে। অ্যান্ড তিনি কিন্তু আমাদের ভারতের প্রথম গভর্নর ছিলেন, কোথার? সেটা হচ্ছে উত্তরপ্রদেশের। উনিশশো সাতচল্লিশ সালে তিনি উত্তরপ্রদেশের গভর্নর পদে কিন্তু নিযুক্ত হন, ঠিক আছে, মনে রাখবে। অ্যান্ড দেখো, চিত্তরঞ্জন দাস আমাদের উনিশশো বাইশ সালে গোয়া অধিবেশনে সভাপতিত্ব করেন, মতিলাল নেহরু উনিশশো আঠাশ সালের কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেন এবং সর্দার বল্লভভাই পটেল উনিশশো একত্রিশ সালের কিন্তু করাচি অধিবেশনে সভাপতিত্ব করেন, মনে রাখবে, ঠিক আছে। তেইশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যক্তি কখনোই কংগ্রেসের সভাপতি হননি? কখনোই কংগ্রেসের সভাপতি হননি নিম্নলিখিত কোন ব্যক্তি? তিনি হচ্ছেন আমাদের বাল গঙ্গাধর তিলক, কিন্তু কখনোই কংগ্রেসের সভাপতিত্ব হননি। নিম্নলিখিত কোন ব্যক্তিকে চরম নরমপন্থী বলা যাবে না? নরমপন্থী বলা যাবে না নিম্নলিখিত কাকে? তো সেটা হচ্ছে আমাদের বাল গঙ্গা সরি বিপিনচন্দ্র পালকে কিন্তু আমাদের নরমপন্থী বলা যাবে না, ঠিক আছে। দেখেন আমাদের নরমপন্থী বলা যাবে না মানে চরমপন্থী কারা কারা? তো মনে রাখবে চরমপন্থীরা কিন্তু তারা ছিল, চরমপন্থীদের তিনটি দল ছিল, তারা হলো বাল গঙ্গাধর তিলকের মহারাষ্ট্রীয় দল, বিপিনচন্দ্র পাল এবং অরবিন্দ ঘোষের বেঙ্গল গোষ্ঠী এবং লালা লাজপত রায়ের পাঞ্জাব গ্রুপ। চরমপন্থীদের সবচেয়ে বিশিষ্ট নেতা ছিলেন বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, বিপিনচন্দ্র পাল, যারা সম্মিলিতভাবে লাল বাল পাল ত্রয়ী নামও পরিচিত। এবং এখানে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন মনে রাখবে, উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে চরমপন্থী ও নরমপন্থীদের মধ্যে বিভাজিত হয়েছিল, ঠিক আছে। অ্যান্ড কিছু নরমপন্থী নেতার নাম জেনে নাও, সেগুলো হচ্ছে গোপালকৃষ্ণ গোখলে, ফিরোজ শাহ মেহতা, বদরুদ্দিন তৈয়বজি, শঙ্করায়ণ নারায়ণ, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নৌরোজি, ঠিক আছে, এবং আনন্দ চার্লু। অ্যান্ড নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, National Environmental Engineering Research Centre কোথায় অবস্থিত? ঠিক আছে, National Environmental Engineering Research Centre, যেটাকে আমরা জাতীয় পরিবেশ প্রকৌশল গবেষণা কেন্দ্র বলেও জানি, ঠিক আছে, বা জাতীয় পরিবেশ প্রকৌশল গবেষণা প্রতিষ্ঠান কোথায় অবস্থিত?
এটা অবস্থিত আমাদের কানপুরে, ঠিক আছে? National Environmental Engineering Research Centre, ঠিক আছে? মনে রাখবে এটা আমাদের অবস্থিত কোথায়? সেটা অবস্থিত আমাদের কানপুরে, ঠিক আছে? N E E R I centre বা এটাকে আমরা ইনস্টিটিউট বলি, ঠিক আছে? এবং এটা প্রতিষ্ঠিত হয় মনে রাখবে উনিশশো আটান্ন সালে, ঠিক আছে? এবং এটা আমাদের সিএসআইআর এর অধীনে কিন্তু আসে, ঠিক আছে? নেক্সট, ভাইরাস কথাটি প্রথম কোন বিজ্ঞানী ব্যবহার করেন? ভাইরাস কথাটি প্রথম কে ব্যবহার করেন? মনে রাখবে ভাইরাস কথাটি প্রথম ব্যবহার করেন আমাদের অপশন টু বেইজেরিং। বেইজেরিং প্রথম ভাইরাস কথাটি ব্যবহার করেন, ঠিক আছে? মনে রাখবে প্রথম আবিষ্কৃত ভাইরাসের নাম হচ্ছে টোবাকো মোজাইক ভাইরাস, খুব গুরুত্বপূর্ণ, যা একটি উদ্ভিদ ভাইরাস। সবচেয়ে বড় ভাইরাস হচ্ছে আমাদের ভ্যাকসিনিয়া এবং সবচেয়ে ছোট ভাইরাস হচ্ছে food and mouth virus. Virus নিয়ে গবেষণাকে বলা হয় ভাইরোলজি এবং এটি কিন্তু মাইক্রোবায়োলজির একটা উপশাখা। অ্যান্ড দেখো আমাদের বেইজেরিং প্রথম একটি জীবাণু আবিষ্কার করেন এবং তিনি এটিকে কিন্তু ভাইরাস বলেছিলেন, তাই তিনিই কিন্তু ভাইরোলজির জনক, মানে প্রথম তিনিই কিন্তু ভাইরাস আবিষ্কার করেন, তাই কিন্তু আমাদের তিনি ভাইরো ভাইরোলজির জনক, মনে রাখবে। দেখো কোন রঙের আলোর কম্পাঙ্ক সবচেয়ে কম? কোন রঙের আলোর কম্পাঙ্ক সবচেয়ে কম? মনে রাখবে যার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, যার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি তার কম্পাঙ্ক কিন্তু সবচেয়ে কম। তো আমাদের লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, তাই কম্পাঙ্ক কিন্তু সবচেয়ে কম। দেখো সূর্য বাদে পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র রিগেল থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? দেখো সূর্য বাদে পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র রিগেল, রিগেল এটা রিগেল নয়, এটার নাম হচ্ছে আমাদের কি, সেটা হচ্ছে আমাদের প্রক্সিমা সেন্ট্রাই, ঠিক আছে? তো তোমাদেরকে বলতে হবে যে রিগেল থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে, ঠিক আছে? এটা রিগেল থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? তো মনে রাখবে রিগেল থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে নশো বছর, ঠিক আছে? অ্যান্ড রিগেল নক্ষত্রটা খুব গুরুত্বপূর্ণ কেন? কারণ রিগেল নক্ষত্রটা কিন্তু আমাদের যেটা কালপুরুষ রয়েছে, কালপুরুষের নক্ষত্রমণ্ডলের একটি তারা হচ্ছে রিগেল, ঠিক আছে? আমাদের রিগেল আকাশের উজ্জ্বল নক্ষত্রগুলোর মধ্যে একটি। ওরিয়ন, যেটাকে আমরা কালপুরুষ বলে জানি, নক্ষত্রমণ্ডলের একটি নীল সাদা সুপার জায়ান্ট হচ্ছে আমাদের এই রিগেল। রিগেল সূর্য থেকে প্রায় আটশো সত্তর আলোকবর্ষ দূরে রয়েছে এবং প্রায় সাতচল্লিশ হাজার গুণ উজ্জ্বল, সূর্যের থেকে প্রায় সাতচল্লিশ হাজার গুণ উজ্জ্বল আমাদের এই রিগেল, ঠিক আছে? তো এই নক্ষত্রটি কিন্তু অতি উজ্জ্বল একটা নক্ষত্র, ঠিক আছে? অ্যান্ড কালপুরুষের পায়ের তারা যা কোমর রন্ধ্রের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। তো মনে রাখবে রিগেল গ্রহটা কিন্তু আমাদের মানে নক্ষত্রটা কালপুরুষের কিন্তু পায়ের তারা, ঠিক আছে? এটা হচ্ছে রিগেল, দেখো আমি জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের কালপুরুষ, তো কালপুরুষের এটা হচ্ছে আমাদের এই রিগেল, ঠিক আছে? নেক্সট নেক্সট দেখো পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? এর চেয়ে ইজি প্রশ্ন আর তোমরা কোনো ক্লাসেই পাবে না। পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে আমাদের আমাজন নদী হচ্ছে পৃথিবীর বৃহত্তম নদী।
ভারতের কোন নদীর উপর নাগার্জুন সাগর বহুমুখী পরিকল্পনা গড়ে উঠেছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাগার্জুন সাগর বহুমুখী পরিকল্পনা কোন নদীর উপর গড়ে উঠেছে? তো নাগার্জুন দেখো, নাগা প্লাস অর্জুন, তো অর্জুন কৃষ্ণর সাথে রিলেটেড, তো মনে রাখবে কৃষ্ণা নদীর সাথে কিন্তু আমাদের এই নাগার্জুন সাগর বহুমুখী পরিকল্পনা গড়ে উঠেছে, ঠিক আছে, কৃষ্ণা নদীর উপর। আজকে প্রশ্নগুলি ছিল, তোমরা নিশ্চয়ই জানাবে যে ক্লাসের শেষে কেমন ভিডিওটি লাগলো তোমাদের ক্লাসটি, ঠিক আছে। অ্যান্ড কিছু যদি তোমাদের প্রবলেম থাকে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা কিন্তু ক্লাসে সেগুলো ইমপ্রুভ করার চেষ্টা করবো, ঠিক আছে। ওকে বাই, তোমরা সকলে ভালো থাকবে, ঠিক আছে, good night, tata, bye bye, ঠিক আছে, ওকে বাই।